আমি এক হতভাগিনী মেয়ের মা, যার স্বপ্ন সেই 8 তারিখ ঘর থেকে বেরিয়ে সেই ভোরবেলাতেই তার সমস্ত স্বপ্ন হারিয়ে গেছে, সাথে সাথে আমাদেরও সব স্বপ্ন হারিয়ে গেছে। তাই আপনারা যে এতজন আমার পাশে রয়েছেন, সবাই এখন আমার পরিবারের লোক। তবে আমার মেয়ের ফটোর সামনে দাঁড়িয়ে আমার একটাই মনে হয় যে আমার এই সাদাসিধা একটা মেয়ে, তার এত শক্তি ছিল, সে সারা পৃথিবীটাকে আন্দোলিত করে গেছে এবং সবার মনে একটা জাগিয়ে গিয়ে গেছে যে তোমরা প্রতিবাদ করো, এখন সময় এসেছে, সবাই মিলে প্রতিবাদ করো। স্বাস্থ্য প্রশাসনে যে ঘুঘুর বাসা ধরেছে, আপনারা এখন সব প্রত্যক্ষ করছেন, সব আস্তে আস্তে সামনে আসছে। কিন্তু আমি জানতাম না সত্যি আরজি করে এই ঘুঘুর বাসা আছে, তাহলে আজকে আমি আমার মেয়েটাকে ওখানে দিতাম না, তাহলে হয়তো আজকে আমার মেয়েটা বেঁচে থাকতো, আমার কাছে থাকতো। আমি পারিনি, আমি বুঝতে পারিনি সত্যি। কিন্তু এই ঘুঘুর বাসা সত্যি এখন ভাঙার সময় এসেছে, যাতে আর কোনো মা আমার মতো সন্তান হারা না হয়, যেন কেউ আমার মতো হাহাকার করে আর কাঁদতে না হয়। তাই সবাই, আমি যতদিন বিচার না পাই ততদিন আমার পাশে থাকবেন এবং যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমান দোষী, যারা এই অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, সবাইকে যতদিন না সাজা দেওয়া যায় ততদিন আমার পাশে এইভাবেই থাকবেন।
আজ 62 বছর আমার বয়স। এই 62 বছর ধরে আমি যা করেছিলাম, আরজি করে দুষ্কৃতীরা একটা রাত্রে আমার সমস্ত স্বপ্ন এবং আমার মেয়েটা 31 বছর ধরে যে পরিশ্রম করে যে পরিস্থিতিতে পৌঁছেছিল, দুষ্কৃতীরা এক রাত্রে সব শেষ করে দিয়েছে। একদিনেই আমাদের স্বপ্ন সমস্ত চুরমার হয়ে গেছে। আপনারা তাও পাশে এসে দাঁড়িয়েছেন বলে আজকে আমরা গলা খুলে দুটো কথা বলতে পারছি এবং আমাদের বিরুদ্ধে যে অন্যায়টা হয়েছে আরজিকর হসপিটালে, এবং সেই দিন থেকে আমাদের উপর যে মানসিক যন্ত্রণা প্রেশার তৈরি করার চেষ্টা হচ্ছে, তার যে আপনারা ভাগিদার হয়েছেন, সেজন্য আমি নিজে নিজে মনে মনে গর্ববোধ করছি। এবং আপনাদের এই যে স্বতঃস্ফূর্ততা এবং আপনারা যে আমার মেয়ের বিচারের জন্য এত লড়াই করছেন, সত্যি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমার ওই মেয়েটার কি ক্ষমতা যে এত লোককে আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে।
আপনারা আশা করছি যে যতদিন আমি বিচার না পাবো আপনারা এই বিচারে আমার সঙ্গে থাকবেন এবং যে প্রতিবাদ করার তো প্রয়োজন, এইভাবে আমি সবসময় হয়তো আপনাদের সঙ্গে থাকতে পারি না, কিন্তু আমার হৃদয়টা সবসময় মনে রাখবেন আপনাদের সঙ্গে সবসময় আছি। আজকে আমার গলার স্বরটাকে অনেক উঁচু করে দিয়েছে এবং আমার মনের জোর, আমার যে মনের কষ্ট অনেকটা লাঘব করেছে। আশা করছি আমরা একটা সুষ্ঠু বিচার পাবই, আপনাদের কাছে সে আশা রাখছি। ছোটদের আশীর্বাদ করছি, বড়দের প্রণাম করছি এবং আমার পরিবারের সদস্য মনে করে এবং ছোটরা যারা এই আন্দোলনের সঙ্গে জড়িত আছো তাদের শুভ কামনা করে ভবিষ্যতে আমার এটুকুই বলার আছে। যতদিন আমি আর একবার বলছি, যতদিন আমি বিচারটা না পাই ততদিন কিন্তু আপনারা আমার সঙ্গে থাকবেন, এই আশা নিয়ে আমার কথা শেষ করছি।